Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Hello guys, আমরা এই বাস বাগানে ব্লগ বানাতে। এই দেখো তো একটা ছবরিওয়ালা কি করছে। আমরা এবার মাঠে বল খেলবো, বল খেলে বল খেলা হবে। এই প্লেয়ার লোক কই? এই এই শালা এরা কি করছে? এই তোরা ওখানে কি করছিস ভাই? বল খেলা হবে না আজকে রে? এ ভাই, এ ভাই বল খেলা হবে না আজকে রে? গেম খেলা হবে? কি গেম খেলা হবে ভাই?
এই তো
ওই শালা Free fire কি খেলা হচ্ছে? গাঁড় ফাটাফাটি কাস্টম খেলা হয়। ওই শালা। এই তারপর
अभी मजा आएगा ना भिड़ो।
কি হবে? কার সাথে খেলা হচ্ছে?
ওই তো আমার উপরে ব্যান আছে, ওই তো
ওই এ ভাই, এ ভাই তুই কোথায় উঠেছিস ভাই? এ ভাই কই আর দেখা পাচ্ছি না তো। এ ভাই
लेकिन एक सेकंड।
তুই ওপরে কি করছিস? কি খেলা হচ্ছে? গা দাদি খেলা হচ্ছে, মাছ খেলা হচ্ছে। এ ভাই এটা কি হচ্ছে
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लौंडा।
এখানে? এই কাস্টমার স্টার্ট করা দেখি কে যেতে দেখো গা গাড়ির তর্ক হচ্ছে। দেখো গাইস দেখি, এই গাড়ি কাস্টমার স্টার্ট করেন দেখি কে যেতে দেখা হবে। আপনি কি মনে হয় আপনি জিততে পারবেন? আপনি কি মারতে পারবেন? এই আপনার গাড়টা মারা যাবে।
ওর গাঁটটা মারা যাবে, আমি জিতে যাবো।
আপনার গাড় কি দিয়ে মারাবেন? আপনি মারবেন না ছাগল দিয়ে মারাবেন? হ্যাঁ ও দাদা, আপনি মারবেন না ছাগল দিয়ে মারবেন না অন্য কাউকে দিয়ে মারাবেন?
ওই দি মারবে আমাকে।
বলেন কি?
তোমাকে। তো চলো গাইস দেখা যাক কি হয়। ও দাদা এ বলছে আপনারটা যাবে, গাড় ফাটা হবে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই। এখানে দর্শকের কাড়াকাড়ি। এই দেখো এ ভাই এরা কি করছে? এ ভাই ওটা মানুষ না অন্য কিছু না কুকুর?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই আপনারা কি করছেন?
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
আজকে আজকে হসপিটালে যাওয়া হবে। এই চলো চলো গাইস কি হচ্ছে? কত কত রাউন্ড হলো? ও ভাই কত কত রাউন্ড হলো? Zero round. এই তো দেখি ওই সালা খুব জোরে ছুটছে, এই ডিআরডিএল নিয়ে যাচ্ছে। এই দেখি সামনে পুরো প্লেয়ার। ও সালা দারুণ গোলবাল। কি হচ্ছে? আপনার অপোনেন্ট প্লেয়ার ভালো খেলছে হয়তো। আর সালা গান মারা গেল, কার গান মারা যাবে আজকে দেখা যাবে গাইস। এই গেল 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 গেল।
আপনার ভয় যে তো বেরোচ্ছে না ওইটি। ও ভাই পালিয়ে খেলছেন না লুকিয়ে খেলছেন? এই রাস করে খেলছেন ভাই। এক জিরো এক জিরো কি তোমার মেরে দিয়েছে একবার? গান মারাইছে।
এই ডিসপ্লে দেখা যাবে না, এই ডিসপ্লে দেখা যাবে না,
যা দাদা হেরে গেল।
এই ডিসপ্লে দেখা যায় না, ওরা আর চাপচা হয়ে গেছে।
দাদা
এই আলো পড়ছে,
এই দাদা দাদা সাইড নিচ্ছে। আরে গাঁড় দেওয়া দরকার হচ্ছে, বিখ্যাত দরকার।
এই দেখো ভিতরে মেরেছে, শুকিয়ে গেছে পুরো।
এখানে একজন একটু আগে হেরে গেছে, তার খুব জোরে মারা হয়েছিল। কি মারা হয়েছিল আমি জানি না, আপনি জানেন?
জানলেও বলবো না।
জানলেও বলা যাবে না, পুলিশ টুলিশ চলে আসবে এখানে, ধরে নিয়ে চলে যাবে। তাই এইটা এই পাহাড়টার নাম কি তো দাদা?
এই রাশি
এই পাহাড়টার নাম কি হচ্ছে দাদা?
Free fire পাগল পাড়া
free fire Pagolpara.
ওই সাল, এখানে কি সব Free fire লাভাররা থাকে?
হ্যাঁ,
একদম।
হ্যাঁ
only for Free Fire lover.
শুনছিলাম নাকি Free fire টপ মারার জন্য একটা ছাগল চুরি হয়ে গেছিল।
হ্যাঁ, এইটি করেছিল ছাগল চুরিটা।
এই ছেলেটা মোচা বিক্রি করে ডেলি সকালে, মোচা বিক্রি করে, মোচা বিক্রি করে টপ মারে।
এই চলে গেল, চলে গেল তো মোজা বিক্রি করে টপ মারে
হ্যাঁ,
ये तो लेटेस्ट न्यूज है।
কুড়ি টাকা করে কেজি একটা মোচা।
নাকি। এক সপ্তাহ আগে খোনাখুনি হয়ে গেছিল আইডি চুরি করার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আর পাশে পাড়ার ছেলে নাকি আইডি চুরি করে নিয়ে চলে গেছিল। তাকে কি করা হয়েছিল আপনি বলতে পারেন?
তাকে হালকা করে পুঁটকি মেরে ফেলে দিয়েছে।
পুটকি মেরে ফেলে দেওয়া হয়েছিল। সে বেঁচে আছে না হসপিটালে ভর্তি আছে দাদা?
তাহলে তো কাজে গেছে ওই দিন।
কাজে গেছে।
হ্যাঁ,
দাদা Free fire খেলছে, আমিও কিছু দেখতে পাচ্ছি না, দাদাও কিছু দেখতে পাচ্ছে না।
কই সে?
অনেক বড় প্লেয়ার আছে না এখানকার একটা প্লেয়ার নাকি নাম ব্লেড, বহুত ভালো খেলে,
হ্যাঁ, ওই তো এমপি, পাগল এমপি।
পাগল এমটেন,
क्या क्या बात कर रहे हैं?
বহুত বড় প্লেয়ার। সে সবসময় দেখি লুঙ্গি পরে থাকে, কাঁচা মেরে শুধু খেলে। এই কত কত হয়েছে দাদা? দাদা জিতছে, হেরে গেল। ডটা চলছে দুই দুই, ক রাউন্ডের খেলা।
এ কাজটা মিলাই তিন রাউন্ড করে দেবে,
এই আর এক রাউন্ড শেষ জিতেছে, গেল গেল। আর একজন উপর থেকে ঢিল ছুটছে, কে জিতবে আপনি বলতে পারবেন?
জিতবে বলে।
কে জিতবে? কে জিতবে?
ওই তো জিতবে,
ওই জিতবে। ডটা চলছে।
আন্ডারটা চলছে।
হ্যাঁ কার এক কোটি বড় কই পড়ে ফেলে। এই তো সেই রাইস্টার চলে এসেছে এই মঞ্চে, রাইস্টার চলে এসেছে।
এটা আমাদের রাইস্টার দাদা, রাইস
রাইস্টার আপনি কিছু বলবেন?
রাইস্টার কিচ্ছু হচ্ছে না, রাইস্টার হোটেল কাছে মারে।
আপনি কি হয়তো হারাতে পেরেছেন? না, হয়তো হারাতে পারেনি।
আরে আরে এই হচ্ছে আমাদের পাগল এম টেম, এই হচ্ছে আমাদের ব্লেড ভাই, পাগল এম টেম।
কে জিতলো, কে হেরে গেছে?
বাচ্চাটা টপা মারে বলে আমি হেরে গেছি।
একে ধরো, একে ধরো, আপনি যাবেন, ঘাটটা মারা যাবে।
এরা ঘুড়ি এই যাচ্ছে।
দাদা, তাহলে আজকে তুমি কি জিতলেন?
আমি ভাবলাম এখানে উঠে আমি হেরে গেলে আমার গান মারতে পারবে না, কিন্তু এই মঞ্চে আমি জিতেছি, গান মারবো আমি,
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
গান মারবো আমি, ধরো।
ওকে ধরো, যত পালাচ্ছে, এই ওকে পকড়ো, ওকে ধরো, ওকে ধরো, ধরো ওকে। তো হ্যালো গাইস, আমি বাসে করে বলা ঘোরাতে এসে কত কি দেখছি, এখানে একজন ঘুড়ির পিছনে ছুটেছে, ওই ওই বড় প্লেয়ার। যা। তো হ্যালো গাইস, আমরা এখানে খুঁজছি যারা যে জিতলো তারা কোথায় গেল, যারা দুজন Free fire খেলছিল ম্যাচ খেলার পরে। এই আপনি কি দেখেছেন ওরা কোথায় গেল?
ওইদিকে ওইদিকে গেল, ওইদিকে গেল, ওইদিকে গিয়েছে।
ওইদিকে গিয়েছে। এই চলো ফলামি, ওরা কি সত্যি সত্যি গান মেরে নিয়ে যাবে নাকি?
চলো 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 চলো।
সেই বেলা হসপিটাল এখানে অনেক দূরে, হাজার কিলোমিটার দূরে। এই শালা গেল কই?
ওই তো ওই তো নড়ছে কলা গাছটা, ওই তো ওই তো ওই তো কলা গাছ নড়ছে।
এই কলা গাছ হচ্ছে, এই কলা গাছ হচ্ছে, এই কি হচ্ছে ওখানে? এই ক্যামেরাম্যান ফসবি, এই তো এখানে পুকুর পড়ে। কি শব্দ হচ্ছে, কি শব্দ হচ্ছে? এই চলো আমরা কি যাবো ওখানে?
হ্যাঁ হ্যাঁ চলো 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 ওখানে চলো।
এই চলো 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 বলো, চলো বলো আমি। এই দেখো, এই দেখো কি হচ্ছে। এ বাবা, এ বাবা, ইস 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 ইস, সত্যি কারণে দিয়েছে। কারা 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 কারা, এই কারা কারা কারা। তো সত্যি সত্যি এখানে আপনার বিশ্বাস বিশ্বাস করবেন না, এখানে সত্যি সত্যি গান মারামারি তর্ক খেলা হচ্ছে। আমরা যদি গান মারতে চান বা গান বাঁচাতে চান বা গান নিতে চান, Free fire পাগল পড়াতে চলে আসবে। এখানে সব গান মারামারি হচ্ছে। তুই ওরা দুজন চলে গেল। তো আমরা ফের পরে ভিডিওতে আসবো। যারা যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই।